আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুকে থেকে আমরা ফেসবুকে অনেক সময় ভিডিও দেখি, ফেসবুকের অনেক কন্টেন্ট আমাদের ভালো লাগে। আমরা চাই যে ফেসবুক থেকে আমরা ভিডিও Download করতে, কিন্তু আসলেও ফেসবুক থেকে সরাসরি ভিডিও Download করা যায় না। ফেসবুক থেকে যে পদ্ধতিতে ভিডিও Download করে আমাদের গ্যালারিতে নিতে পারবো, সেই পদ্ধতিটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। দেখার জন্য আপনারা সাথেই থাকুন। Let's go to mobile screen.
Viewers, আমি আপনাদেরকে এখন দেখাবো ফেসবুক থেকে কিভাবে ভিডিও Download করতে হয়। আমরা অনেকে ভাবি যে ফেসবুক থেকে ভিডিও Download করা যায় না, কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে Download করতে হয়। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত ফেসবুক অ্যাপসে ঢুকবেন। ফেসবুক অ্যাপসে ঢোকার পরে আমি চাচ্ছি যে আমার পেজে থাকা ভিডিও আমি Download করব। এই জন্য আমার পেজে আমি লগ ইন করতেছি। সুইচিং প্রোফাইল, আমি আমার পেজে চলে আসছি। এটা হচ্ছে আমার Facebook page Mukul Talukdar's blog. দেখেন, এই পেজে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি, আমি চাচ্ছি যে এই পেজে থেকে যে কোনো একটা ভিডিও আমি আপনাদেরকে Download করে দেখাবো। এখানে দেখেন, এখানে আমি একটা রিলস Download করি, ইউটিউবে সফল হওয়ার প্রয়োজনীয় টিপস। এই ভিডিওটা আমি Download করে আমি আমার গ্যালারিতে নেব। সেটা কিভাবে নেব? এখানে দেখেন থ্রি ডট, ভিডিওর উপরে থ্রি ডট তিনটা চিহ্ন আছে, এখানে আমি প্রেস করব। প্রেস করার পরে নিচের দিকে দেখেন ডিলিটের উপরে লেখা আছে কপি লিংক, আমি লিংকটাকে কপি করব। কপি করার পরে আমি ফেসবুকটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে আমি চলে আসবো ক্রোম ব্রাউজারে। আসার প্রেস করব, একটু লোডিং নিচ্ছে। দেখেন, আমি এখানে সার্চ করার পরে কিন্তু আমার যে ভিডিওটা আমি Download করতে চাচ্ছি সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে, ইউটিউবে সফল হওয়ার প্রয়োজনীয় টিপস। এবার আমি যেটা করব, ভিডিওর উপর একটা ক্লিক করব। ভিডিওর উপর একটা ক্লিক করে দেখেন এই যে নিচের ডান সাইডে তিনটা ডট আছে, এই তিনটা ডটের উপরে আমি প্রেস করব। প্রেস করার পরে এই যে দেখেন উপরে লেখা আছে Download, আমি এই Download অপশনটাতে প্রেস করব। Download অপশনে প্রেস করার পরে এখানে লেখা আছে Download অ্যাগেইন, মানে এই ভিডিওটা এর আগে আমার একবার Download করা আছে, আমি আবার Download করতে চাচ্ছি, তাহলে Download অ্যাগেইনের উপরে প্রেস করলাম। উপরে দেখেন লেখা আসছে ডাউনলোডিং ফাইল, অর্থাৎ আমার এই ফাইলটা কিন্তু ফেসবুক থেকে Download হচ্ছে। একটু ওয়েট করতে হবে। নিচের দিকে দেখেন এই যে আমার ডাউনলোডের কত পর্যন্ত Download হয়েছে সেটা দেখাচ্ছে। একটু ওয়েট করেন, অলমোস্ট শেষ ভিডিও Download করা। এখন আমি যাব কোথায়? এখন আমি যাব হচ্ছে আমার গ্যালারিতে। গ্যালারিতে আমার ভিডিওটা Download হয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি যেটা করবো, আমার ফাইল ম্যানেজারে প্রবেশ করলাম। ফাইল ম্যানেজারে আসার পরে এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি এখানে Download হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে কিন্তু আমার চ্যানেল থেকে
তো গাইস, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ফেসবুকে থেকে কিভাবে ভিডিও Download করে গ্যালারিতে আনতে হয়। এরকম আরো প্রয়োজনীয় আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনারা যদি আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি Facebook পেজ থেকে যদি আমার ভিডিওটা যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার Facebook পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।